সকাল সকাল মা দেখো লাউ শাক রান্না করা একদমই কমপ্লিট হয়ে গেছে। তো লাউ শাকটা একদমই কচি ছিল, তো একদমই অল্প হয়ে গেছে। আর এদিকে ডালটাও হয়ে গেছে। আর আজকে রান্না করতে করতে যা বিভ্রান্তি হয়েছে তোমাদেরকে বলবো, তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। আর এদিকে দেখো মা বসিয়েছে চচ্চড়ি, আর তোমার হচ্ছে মূলো, আলু, গাজর, সিম দিয়ে একটা ভাজা চচ্চড়ি করবে। তো দেখো সেদ্ধ করার জন্য ঢেকে দিল। শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 10টা। তো তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও স্টার্ট করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে মা রান্না বসিয়ে দিয়েছিল, রান্না করছে, আর এদিকে আমাকে গাড়িতেও বসিয়ে দিয়েছে। তো বোন ব্রাশ, জল, তারপরে গামছা সব কিছু আর কি রেডি করে রেখে যায় আর কি। তো আমি দেখো একটা একটা করে নিয়ে নিলাম, ব্রাশ নিলাম, জল নিলাম। তো আমি এখন ব্রাশটা করে নিব, আর ভাবলাম যে গামছাটাও একবারে নিয়েই নিই, তাহলে ভালো হবে আর কি। তারপরে দেখো ফ্রেশ হয়ে চা খাচ্ছি আর কি, সকালকার খাবার। তো চা আজকে বেশ গরম ছিল, তো ওই জন্য একটু মানে ধীরে ধীরে চা খাচ্ছিলাম। তারপরে এইদিকে দেখো আজকে একটা বাইরে বেরিয়ে গিফট পেয়েছি, এই যে একটা মানে কৌটো আর কি। তো ওই যে দেখো দোকানটা দেখতে পাচ্ছ, পাড়ার কাকিমা আজকে আমাদেরকে এই কৌটোটা না গিফট করেছে। মানে কি বলো তো, একটা কৌটো লাগতো, তো কাকিমাকে বলা মাত্র কাকিমা বলছে
বাইরে বেরিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে বাড়িতে কথাই বলতে পারছি না, কারণ ওই যে তোমাদেরকে বললাম যে ট্যাপ বসাচ্ছে রাস্তাতে, তো ভীষণ আওয়াজ হচ্ছে, তো সেই জন্যই কথা বলা যাচ্ছে না, আর কথা বললে আওয়াজটাই বেশি হচ্ছে। তো এই যে বাবা আর আমি দেখো বাইরে বেশ সুন্দর রোদ্র উঠেছে, এই যে দেখো বাবা আর আমি এখানে একটু দাঁড়িয়ে আছি। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলি, কারণ তোমাদের সাথে কথা না বললে তো ভালোই লাগে না। তো বাড়িতে যাব, যাই স্নান করব, মা কাজ করছে, তো এখনই চলে যাব, বেশিক্ষণ থাকবো না। তোমাদের সাথে কথা বলার জন্য একটু রাস্তায় আসলাম। রোদ্রুর জন্য বেরোইছি, কারণ কালকে রোদ্রু ছিল না, আজকে বেশ সুন্দর রোদ্রু উঠেছে, তো সেই জন্য একটু বেরিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে এখানে এসে একটু কথা বলি, কারণ বাড়িতে গিয়ে তো পুরো আওয়াজ, আর মানে বেশি আওয়াজের মধ্যে থাকলে না আমারও একটু খুব অসুবিধা হয়। তো কী করবো, থাকতেই হবে, কারণ সবার ভালোর জন্যই। তো সঙ্গে থাকো।
সকালে বোন কিছু বিছানাটা গুছিয়ে রেখেছিল, আর বাকিটা গোছানো হয়নি, কারণ আমি একটু দেরি করে উঠি, বোন আগে উঠে যায়। তো ওই জন্য মা এখন দেখো বিছানাটা গুছিয়ে রাখবে। আর এই বেড কভারটা না অনেক দিন হয়ে গেল মানে চেঞ্জ করা হয় না ঠান্ডার মধ্যে, আর মা কত কাঁচা ধোয়া করবে বলো, আর মায়ের ঠান্ডাতে না ব্যথা বেড়ে যায়, তো সেই জন্যই আর
বেড কভারটা তোলা হয়নি। তো মা ভাবছে যে আজকে বেড কভারটা তুলে নতুন একটা বেড কভার মানে যেটা পাতা হয় আর কি সেটাই আর কি পাতবে। তো এটা রেখে মানে ধুয়ে দেবে। তার মধ্যে পৌষ পার্বণ আছে তো, আর আমাদের আবার নিয়ম আছে জানো তো, পৌষ পার্বণে যেগুলো জামা কাপড় পরে থাকা সেগুলো মানে তোমার ধুতে হয় সার্ফ দিয়ে, তারপরে বিছানার চাদর, মশারি, মানে এগুলো সব কিছু আর কি ধুতে হয়, আমাদের নিয়ম আছে। তো মা ছোটো থেকে এগুলো করে তো দেখে দেখে, তাই আমি জানি। তো ওই জন্য মা বলছে যে আর তো দিন নেই, তাহলে বেড কভারটা উঠিয়ে একটা ভালো ধোয়া বেড কভার পেতে এটা তাহলে মানে কেচে দেবে আর কি। তো সেই জন্যেই মা সব কিছু ঠিকঠাক করছে। আর আমাদের তো সারাদিন বিছানাতেই থাকা হয়, ঠান্ডার দিন বাইরেও কম যাওয়া হয়। আর হ্যাঁ, এখন একটু তোমার মেশিনটা বন্ধ করেছে তো, ওই জন্য ভাবলাম যে এখন একটু তোমাদের সাথে কথা বলি। তো এই দেখো মা ভালো করে সব কিছু ঠিকঠাক তোমার বেড কভারের নিচে আর একটা বেড কভার দেয় আর কি, তাহলে না বেড কভারটা না মানে সরে কম আসে, না হলে না একদম এই দিক চলে আসে, তো ওই জন্য খুব অসুবিধা হয়ে যায়। তো দেখো মা কত সুন্দর করে গোছ গাছ করছে। তো চলো তোমরা দেখতে থাকো।
শীতের দিন সারাদিন বিছানাতেই থাকা, কোথায় যাবে? ওরা তো বাইরে তেমন যেতে পারে না। টুম্পা তাও একটু এদিক ওদিক যায়, ও তো বাড়িতেই থাকে। আর তো ভাবলাম যে বিছানার চাদরটা পেতে দিই।
এই যে এটা পারবে, এটা আগে ঠিক করে নিয়ে তারপরে তোমার হচ্ছে ওটা পারবে। এই যে এটা এই দিকটা আগে পেতে নেবে। আমার মায়ের বুদ্ধিটা দেখো কত সুন্দর, আগে এদিকটা পেতে নিয়ে তাহলে তারপরে ওই দিকটা করলে ভালো হবে। তো পাতা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মায়ের বিছানা গোছানো একদম কমপ্লিট। আর চাদর মানে বেড কভারটা চেঞ্জ করে দেখো কত ভালো লাগছে না, বিছানাটাই মনে হয় একদম পুরো লুক চেঞ্জ হয়ে যায়। তো বেশ ভালোও লাগে জানো তো। আর ঠান্ডার জন্যই একটু অনেক দিন পরপরই তোমার বেড কভারটা চেঞ্জ করা হলো, না হলে যখন গরম ছিল না এক সপ্তাহ দু সপ্তাহ পরপরই মা বেড কভারটা চেঞ্জ করে দিত। আর মা সারাদিন এত খাটনির পরে কত আর কাজ করবে বলো তো, তো কী করবে। এই যে তোমাদেরকে বললাম এই পৌষ পার্বণের জন্য, তো এই যে দেখো বেশ ভালো লাগছে।
মা ভেবেছিল যে সকালেই কেচে দেবে, কিন্তু সকালে যা ঠান্ডা পড়ে, আমি মাকে বললাম মা তুমি এখনই ভিজিয়ে রাখো, কিছুক্ষণ পরে কেচে দিও। মা বলছে ঠিকই বলেছিস বাবা, এখনই ভিজিয়ে দিই। তো একটু গরম জল করে নিয়ে এসে মা বেড কভারগুলো একটু ভিজিয়ে দিচ্ছে, হ্যাঁ বালিশের কভার। তো ওই জন্য এই বালতিটা না একটু বড়, তো ওই জন্য এর মধ্যেই সব কিছু ভিজিয়ে রাখছে। এগুলো না আবার কেচে নেড়ে দিতে হবে। আর সূর্য মামা রৌদ্র তো সেইভাবে মানে জোর নেই, তো আজকে হয়তো শুকাবে না, তো কী করবে। আর আমাদের নিয়ম আছে, তোমাদেরকে তো বললামই পৌষ পার্বণেতে বিছানা চাদর, মশারি, তারপরে মানে সব কিছু কেচে দিতে হয়, এটাই আর কি ছোটো থেকে দেখে আসছি। মা যতটুকুনি পারে, দেখো মা পায়ে ব্যথা, মানে যতটুকুনি করার দরকার মানে করতে পারবে মা ততটুকুনি করে। আগেকার দিনের নিয়ম তো আরও অনেক ছিল, তাই না বলো তো? তো মা ভাবলো যে না আজকে আর দিন নেই, এগুলো সব ভিজিয়ে রাখি, পরে আর কি কেচে দেবে। তো মা এগুলো কাজ করছিল, তারপরে এই ফাঁকে ফাঁকে আমাকে স্নানও করে দিয়েছে। তো স্নান টান করে দেখো বসে পড়েছি খেতে। তো বাবা, আমি, মা তিনজন মিলেই খেতে বসেছি। বাবা চেয়ারে বসেছে, আর আমি তো চেয়ারে বসে খেতে পারি না, তো আমি গাড়িতে বসেই খাই। তো মা আমাকে ডালটা দিয়ে দিল। আর হ্যাঁ তোমাদেরকে বলছি, আজকে দুপুরবেলা মা যা সুন্দর মুচমুচে আলু ভাজা করেছে, সেটা তোমাদের কি বলবো। সরু সরু করে আলু ভাজা কেটে ভেজে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছে, এতটা টেস্ট লাগছে, ওহ মানে বলার মতো না। এই আলু ভাজা দিয়ে পুরো ভাতটাই মানে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু দরকার নেই। গরম গরম আলু ভাজা জানোই তো কি টেস্টি হয়, আমার যেন ভীষণ ভালো লাগে। তো দেখো মাও বসে পড়েছে, তো সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ কিছুদিন হয়ে গেল অনেক বেলা করে খেয়েছি। তো মা বলছে না বাবা তুমি অত বেলা করে খাবে না, তুমি একটু সকাল সকালই খেয়ে নিবে। তো ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করে সাজুগুজু করেই তার মধ্যেই শুনেছি যে মা আলু ভাজা করেছে। তো মা বলল যে তুমি তাহলে খেয়েই নাও, তো ওই জন্য। আর বাবা এনেছিল একটা মালাইকারি, জানো তো। তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র একটু বসলাম, কারণ দুপুরে খাবার পরে একটু শুয়েছিলাম, কারণ আজকের সেই গরম গরম মুচমুচে আলু ভাজাটা বেশ ভালো লাগে আর কি, জানো তো। মানে কি বলো তো, আলু ভাজা তোমার যদি ঠান্ডা হয় না, দেখবে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর আলু ভাজাটা যদি একটু গরম গরম হয় কিংবা করেই যদি খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। মনে হয় কি বলো তো, ভাতের সাথে আর কিছুই লাগে না, শুধু আলু ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো যদিও ভাজা কম খাওয়াটাই বেটার, কিন্তু ঠিক মানে আজকে সেইভাবে মানে যেটা রান্না হয়েছে, আর সকাল থেকে তো তোমাদের একটা কথাই বলিনি, আজকে একটা কাণ্ড হয়েছে জানো তো। বলবো বলবো তার মধ্যে কি বলতো, ওই যে বললাম না মেশিন চলছে রাস্তার কাজের জন্য, এত আওয়াজ, ওই জন্য তোমাদের বলতেই পারিনি। রাত সকালবেলা মা রান্না বসিয়েছে, যতদূর সম্ভব ভাই সোনার মনে হয় অন্যটা হয়েছে, আমি শুয়েই ছিলাম আর গ্যাস গেছে ফুরিয়ে গেছে জানো, আর পাওয়া যাচ্ছে না, মানে আমাদের এখানে একটু ক্রাইসিস চলছে। সেই বিশ্বাস করবা না কি করব কি করব কি করব, মা কোনো মতে রান্নাটা করলো।
মানে কীভাবে যে মা রান্না করেছে তোমাদের আর কি বলবো, কোনো মতে রান্নাটা করেছে, একজনের কাছে একটু নিয়ে এসে রান্না টান্নাগুলো করেছে। ওই জন্য সেইভাবে সকালে আলু ভাজা করতেই পারিনি। মার ইচ্ছে ছিল যে আলু ভাজা, লাউ শাক আর তোমার হচ্ছে ওই যে সব রকম সবজি দিয়ে একটু ভাজা চচ্চড়ি টাইপের, গাজর মূলো টুলো দিয়ে, সিম টিম দিয়ে। সেই তোমার হচ্ছে এত মানে চিন্তায় পড়ে গেছি। আমি বললাম দিয়ে যাওয়ার কথা, বলে কি না নেই, আজকে তো হবেই না। তো আমি বললাম কি আজকে তাহলে না খেয়ে থাকবো, মানে আজকে আমাদের না খেয়ে থাকারই পরিস্থিতি হয়ে গেছিলো জানো তো, যদি মানে পাড়ার একজন না দিত আর কি, মানে না খেয়ে থাকতে হতো। কারণ দেখো রান্না না করলে খাবো কি, কাঁচা কাঁচা তো আর কিছু খাওয়া যায় না, সেইভাবে তো তোমার কিছু রান্নাও হয়নি। ওই যে তোমাকে বললাম শুধু অন্নটা হয়েছে, মানে ভাই সোনার যে অন্নটা সেই অন্নটা হয়েছে, আর হচ্ছে বাকি তো কোনো সবজি হয়েছিল না। তো এবার তাহলে বলো কি, মানে কিছুক্ষণের জন্য এমন একটা টেনশনে পড়ে গেছিলাম যে এটা সলভ হবে কি করে, সলভ হবে কি করে। তবু কোনো মতো হয়েছে, তবু দরকার জানো তো, মানে যার কাছ থেকে নিয়েছি মানে তাদেরও দরকার, এবার তাদেরকে তো দিতে হবে না। মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম। তো যাক, তার সমস্যাটার সমাধান তো হয়েছে। থেকে থেকে এমন একটা সময় আসে জানো তো, মানে মনে হয় না যে এটা কাটিয়ে কীভাবে উঠবো। আবার সামনে একটু চিন্তা ভাবনা অনেক কিছুই আছে, কি করবো বলো, আমাদের ভাগ্যটাই তো এরকম, এটা নিয়ে চলতে হবে, কিছু তো করার নেই। আর আজকে ভীষণ আবার ঠান্ডা পড়েছে, মানে হাত পা বাইরে রাখলে না একদম ঠান্ডা হয়ে যাচ্ছে এরকম। তো ওই জন্য ঘরের মধ্যেই আছি। ওই দুপুরবেলা মানে প্রতি কয়েকদিন না মানে রোদ্রুটা উঠলো, রোদ্রের বেশ সুন্দর তাপ ছিল আর মানে তেজ ছিল, কিন্তু এই কালকে তো ওঠেইনি, আজকে যে উঠে চলে বাইরে যাচ্ছি, হাওয়াতেই মনে হচ্ছে কি, আজকে যে বাইরে গিয়েছিলাম না, বাইরে গিয়ে মানে রোদ্রে বসলে মনে হচ্ছে হাওয়াতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে সেইভাবে রোদ্রুর মানে তেজটা নেই আর কি। তো চলে আসলাম বাড়িতে, যে না বাইরে থাকলেও চলবে না। আর বিশেষ করে না সারাটা দিন মানে আওয়াজে আমার মাথার মধ্যে যে আমি যেন জোরে আওয়াজ, তারপরে জোরে মানে কিছু আর কি, কোনো আওয়াজ টাওয়াজের মধ্যে যদি যাই না, আমার প্রচণ্ড মাথা, আমার মনে হয় কি আমার যে মাথা যন্ত্রণাটা কেন করে, সারাটা দিন মনে হচ্ছে কি আজকের দিনটা যদি আমি কোথাও যাই থাকতাম, মানে কারো বাইরে গিয়ে এই আওয়াজটা যাতে না হতো। মাকে বলছি মা সকালবেলা যে মা আজকে সারাটা দিন এই আওয়াজটা হবে, আজকের দিনটা যদি আমি কোথাও গিয়ে থাকতাম তাহলে খুব ভালো হতো, তারপরে কাজ টাজ হয়ে যেত, চলে আসতাম বিকেলের দিকে। মা বলে কি কোথায় যাবি, বাড়িতেই থাকতে হবে। তো কী করবো, ওই আওয়াজের মধ্যেই থাকলাম। দেখো সবার ভালো হবে, নিজের একটু কষ্ট হলেও তো কিছু করার নেই, সেটাকে হাসি মুখে মানতেই হবে।
এখনও পুরো রাস্তা হয়নি, তার মানে কালকেও এরকম হবে। এখন তার পরের দিনও এখন কয়েকদিন যে লাগবে এই কাজটা শেষ হতে। আর এই আওয়াজটা শুনতে শুনতে আমার মানে কি বলবো খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করারও নেই। তো সন্ধ্যাবেলা এখনও কিছু খাইনি, খাবো দেখি কি খাই। তো সঙ্গে থাকো, আবার পরে আসছি। সন্ধ্যাবেলা টিফিন করছি চিড়া ভাজা, চিড়া ভাজা জলই খাবো, চা খাবো না। কারণ হচ্ছে কেন জানি না বেশ কিছুদিন হয়ে গেল রাত্রি করে একদমই ঘুম হচ্ছে না। তো ভাবলাম যে সন্ধ্যাবেলা একদম লিকুইড মানে নর্মাল খাবার খাই, দেখি রাত্রি একটু ঘুম। দেখো সারাটা দিন যায় অনেক চিন্তা ভাবনাতে, এবং রাত্রে যদি ঘুমটা না হয় না ভীষণ আরও শরীরটা খারাপ লাগে। এমনিতে তো মনটাই খারাপ থাকে সবসময়, আজকেও খুবই মনটা খারাপ। তো কেন খারাপ সবই বলবো, ধীরে ধীরে সবই বলবো। কিছু কিছু সময় আর কিছু কিছু ক্ষেত্রে মনটা এত খারাপ লাগে মানে বলেও বোঝানো যায় না যে এত কেন খারাপ লাগে। তো ওই জন্য এই মানে চিড়ে ভাজাটা আর একটু জল খেয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই। তো ভাবলাম তোমাদের সামনে একটু কথা বলি, কারণ হচ্ছে বাইরে একটু যেতে চেয়েছিলাম মানে সন্ধ্যাবেলার দিকে, তো আর ভাবলাম যে না থাক আর যাবো না, কারণ বিকেলে একবার গিয়েছিলাম আর ওই যে আওয়াজের জন্য না তাড়াতাড়ি ঘরে চলে এসেছি। আর বাইরে বেশ হাওয়া, তো ওই জন্য থাকাও যায় না বসে। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম অনেকক্ষণ বসেছিলাম তো ভাবলাম একটু না এখন একটু শুই, বেশিক্ষণ তো আবার বসে থাকতে পারি না, তো তোমরা তো জানোই কষ্ট হয় একটু। তো ওই জন্যই আর কি মা আমাকে একটু উঠিয়ে দিল, এখন একটু শুয়ে থাকি। শুয়ে থেকে বোনের সাথে একটু গল্প সল্প এগুলো করি। মা এই যে গাড়িটা ঠিকঠাক করে রেখে দিল, তো মাকে বললাম যে মা একটু তুমি একটু আমাদের এখানে একটু বসো, নাহলে একটু শুয়ে বিশ্রাম নাও, সারাটা দিন তো সেই হাড় ভাঙা হাড় খাট মানে খাটনি। আজকে তার মধ্যে দেখলে না বেড কভারগুলো সব তুললো, সেগুলো আবার দেখলেই তো ওই যে গরম জলে করে একটু ভিজিয়ে রেখেছিলো, সেগুলো কেচে মেলে দিয়েছিল। আজকে রোদ্রু নেই তো একটা কিচ্ছু শুকায়নি জানো তো, মানে ওরকম ভেজাই আছে। তো মা আবার বললো যে থাক ওগুলো না নিচে এনে কোথায় রাখবে, সিঁড়িতেই রেখে এসেছে, কালকে যদি আবার রোদ্রু ওঠে তবে। মানে কি বলো তো, যে কোনো কিছুই জামা কাপড়ই বলো, যে কোনো কাপড় চোপড়ই বলো, একদিনও তো শুকোচ্ছেই না, দুদিন তিন দিন লেগে যাচ্ছে। বেড কভারগুলো বড় বড়, ওই জন্য আজকে তো শুকাবেই না, এখন কালকেও শুকোলে হয় আর কি। হাওয়া আছে, ওই যে রোদ্রুটা যদি একটু মানে জোর হতো রোদ্রুতে তাহলে শুকিয়ে যেত। কি করব, কিছু তো করার নেই। তো একটু শুয়ে
এখন একটু শুয়েই আছি, বোন কাজ করছে, এই যে দেখো ঢাকা নিয়ে একটু শুয়ে আছি। আর এই যে গাড়িটা এখানে রাখা আছে। তো বোনের সংসারের অনেক কাজ ও সেগুলো নিয়ে করে, আর আমার কাছে একটু শুনে শুনে নেয় আর কি। কারণ
দেখো মা সারাটা দিন রেস্ট পায় না, মাকে একটু বলি যে তুমি রেস্ট নাও। আর বাকি জিনিস বোন বেশি দেখাশোনা করার বোতলগুলো দেখো এই যেখানে রাখা আছে। তো আর হচ্ছে তোমার অনেক কয়েকদিন হয়ে গেল একটু ইচ্ছে করে কোথাও ঘুরতে যেতে, কিন্তু কি করব বলো, কোথাও যাওয়াও বেশি সম্ভব না। আর গেলেও জানোই তো এখনকার দিনে মানে দিন যেভাবে চলছে, তো ওই জন্য আর সেইভাবেই হয়ও না। ঠান্ডার মধ্যে ছোটোবেলায় না খুব মামার বাড়ি যেতাম জানো তো, এত মামার বাড়ি যেতাম না, মানে কিছুদিন পর পরই ইচ্ছে হতো মামার বাড়ি যাই। মামা তো বোনরা সব ছোটো ছোটো ছিল, ওদের সাথে খেলাধুলার জন্য আরও বেশি যেতে ইচ্ছে করতো। একবার যেন মামার বাড়ি আমাকে রেখে বোন, বাবা, মা গিয়েছিল হচ্ছে ইয়েতে, তোমার হচ্ছে কোথায় যেন একটা কি গিয়েছিল অনেকটা দূরে, কোথায় মনে হয় শিলিগুড়ি হয়তো এইরকম জায়গায় গিয়েছিল। তো অনেক কয়েকদিন আমি মামার বাড়ি ছিলাম জানো তো। মামার বাড়ি মানে কি সেই সময়টা না ঠান্ডাই ছিল। আর আমার না মামার বাড়ি আরও যেতাম কেন বলো তো, মামার বাড়ির পাশেই তোমার মানে কি জায়গাটা এতটা সুন্দর, পিছনে একটা মাঠ ছিল, হ্যাঁ, সেখানে সবাই খেলাধুলা করতো, আর বেশ সুন্দর রোদ্রুতে বসে থাকতো সবাই, ভীষণ ভালো লাগতো সেই জায়গাগুলো। আর হচ্ছে তারপরে তোমার আমার একটা মামাতো বোনের বিয়ে হয়ে গেল, তখন গিয়েছিলাম জানো তো। সেই মাঠের ওই সাইডটা একটা পার্ক সিস্টেম টাইপের করেছিল। দেখি আমার যদি ছবিগুলো থাকে তোমাদের একটা দুটো আমি দেখাবো। সেই সময় আমি কয়েকটা মানে ছবি তুলেছিলাম আর কি, বেশ সুন্দর। কিন্তু এখন আবার শুনলাম যে না ওই জায়গাটা আর পার্ক নেই, কি যেন একটা কফি শপ না কি যেন একটা করেছে আর কি। তো সেইভাবে তো আর যাওয়া হয় না মামার বাড়িতে, কারণ দেখো মা সারাদিন সময় পায় না, আর হচ্ছে মামাতো বোনদেরও বিয়ে হয়ে গেছে, আর তোমার হচ্ছে মামারা মামি সবাই কাজে ব্যস্ত, যেতে বলে মামা মামিরা খুবই যেতে বলে, কিন্তু ওই যে যাওয়ার সময়টা সেটাই হয়ে ওঠে না জানো তো। কারণ হচ্ছে দেখো বাড়িতে দেখতে দেখতেই সময় কেটে যায়, এবার গিয়েও আসলে না সবাই মনটা খারাপ করে একদিন থাকা। আর আমাদের দেখো কোথাও গিয়ে না থাকা খুব অসুবিধা হয়ে যায়, খুবই অসুবিধা হয়ে যায়। কারণ দেখো বাড়িতে যেমন গাড়িতে বসছি মায়ের সুবিধা হচ্ছে, এবার দেখো মায়ের তো হাঁটু ব্যথা না, এবার অন্য কোথাও গেলে ধরো বাড়ির মতো তো আর সব কিছু সব জায়গায় গিয়ে তুমি পাবে না, সে জায়গাটাও একদম অন্য রকম হবে। সেটাকে আমাদের জন্য এবার মা কষ্ট হবে, তো সেটা ভেবেই আরও যায় না, জানো তো। বাড়িই ভালো। আর যদি মানে মায়ের যেতে ইচ্ছে করে, মাকে বলি মা তুমি গিয়ে ঘুরে আসো, আমরা যাই না। ছোটো থাকতে গিয়েছি, তখনকার ব্যাপারটা ছিল পুরো আলাদা, আর এখন বড় হয়ে গেছে, এখনকার ব্যাপারটা হচ্ছে পুরো আলাদা। ইচ্ছে করলেও যেতে পারি না। হ্যাঁ, কোথাও গেলে দিনকার দিন যাই, দিনকার দিনই আবার বাড়ি চলে আসি, সেটা ব্যাপারটা কিন্তু একদমই অন্যরকম। আর কোথাও গিয়ে থাকাটা সেটা এখন আর পসিবল হয় না, তোমরা জানোই, কারণ আমরা বড় হয়ে গেছি সেই জন্য। দেখো অনেক আওয়াজ পাচ্ছ, গাড়ি যাচ্ছে আর কি, বাইক যাচ্ছে। আমাদের এই রাস্তাটা, রাস্তার কাজ হচ্ছে, তবু দেখো মানে রাস্তার রেস্ট নেই, কী করবে বলো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো।